নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের পঁচিশটি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
তীব্র বৃষ্টি দক্ষিণবঙ্গে। আজ সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় তীব্র বৃষ্টি, বিক্ষিপ্ত জলজটের খবর পাওয়া গেছে। বাস এবং ট্রেন পরিষেবা ব্যাহত। বৃষ্টির জেরে হাওড়া ও শিয়ালদহ লাইনে দেরিতে চলছে ট্রেন। শহরের কিছু রুটে বাস চলাচলও ব্যাহত। নতুন শিক্ষানীতির প্রতিবাদে রাস্তায় পড়ুয়ারা। আজ কলেজ স্ট্রিটে রাজ্যের কয়েকটি ছাত্র সংগঠনের বিক্ষোভ কর্মসূচি, কেন্দ্রীয় শিক্ষানীতির বিরোধিতা। মুখ্যমন্ত্রীর বৈঠক আজ নবান্নে। বিকেল তিনটায় প্রশাসনিক বৈঠকে জেলার উন্নয়নমূলক প্রকল্প নিয়ে আলোচনা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পঞ্চায়েত ভোট পরবর্তী হিংসা। উত্তর চব্বিশ পরগনার দুটি জায়গায় ফের হিংসা। পুলিশ টহল দিচ্ছে, চারজনকে আটক করা হয়েছে। গ্যাসের দাম আবারও বাড়ল। আজ থেকে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম পঁচিশ টাকা বেড়েছে বলে জানালো আইওসি। স্কুলে মিড ডে মিলে কিট। পূর্ব মেদিনীপুরে একটি স্কুলে মিড ডে মিলে কিট পাওয়ার অভিযোগ, তিন শিক্ষক সাসপেন্ড। খড়গপুরে ট্রেন দুর্ঘটনা এড়ানো গেল। একটি ট্রেনের ইঞ্জিনে ধোঁয়া বের হলে চালক তৎপর হয়ে ট্রেন থামান, বড় দুর্ঘটনা এড়ানো যায়। ইডির জিজ্ঞাসাবাদে তৃণমূল নেতা। আজ তৃণমূলের এক শীর্ষ নেতাকে তলব করেছে ইডি অর্থ কেলেঙ্কারি মামলায়। ডেঙ্গু পরিস্থিতি উদ্বেগজনক। নবান্ন সূত্রে খবর, এবার ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা পাঁচ হাজার ছাড়িয়েছে। কলকাতা হাওড়া অঞ্চলে সংক্রমণ বেশি। দমদমে চুরি। একটি বাড়ি থেকে প্রায় পাঁচ লক্ষ টাকার গয়না চুরি। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ। রাজ্য জুড়ে লোডশেডিং। গত রাতে রাজ্যের কিছু অংশে টানা চার ঘণ্টা বিদ্যুৎহীন ছিল বহু এলাকা। আলিপুর আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা, আগামী আটচল্লিশ ঘণ্টায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। রাজ্য বিধানসভায় আজ বিতর্ক। আজ রাজ্য বিধানসভায় স্বাস্থ্য ও শিক্ষা ব্যবস্থা নিয়ে তীব্র বিতর্ক হওয়ার সম্ভাবনা। নিউটাউনে নতুন IT park. আজ উদ্বোধন হতে চলেছে নিউটাউনের এক নতুন তথ্য প্রযুক্তি হাব। খড়গপুরে ট্রেন দুর্ঘটনা এড়ানো গেল। এক ট্রাক ও বাইকের মুখোমুখি সংঘর্ষে নিহত দুই, আহত এক। কলকাতা বিমানবন্দরে নিরাপত্তা জোরদার। আন্তর্জাতিক ফ্লাইটে সন্দেহভাজন ব্যাগ নিয়ে তদন্ত শুরু করেছে সিআইএসএফ। হুগলিতে বন্যা পরিস্থিতি। দামোদর নদীর জলস্তর বেড়ে যাওয়ায় হুগলির কিছু নিচু এলাকায় জল ঢুকেছে। চাকরির দাবিতে ফের প্রতিবাদ। আজ কলেজ স্কোয়ারে বেকার যুবক যুবতীদের বিক্ষোভ সরকারি চাকরির দাবিতে। ইন্টারনেট পরিষেবা বিভ্রাট। রাজ্যের কিছু জায়গায় আজ ভোর থেকে ইন্টারনেট পরিষেবায় সমস্যা দেখা গেছে। বর্ষার বাজারে সবজির দাম চড়া। বৃষ্টির কারণে বাজারে সবজির দাম লাফিয়ে বেড়েছে। টমেটো আশি টাকা কেজি।
রানাঘাটে চুরির ঘটনায় স্থানীয় উত্তেজনা। দোকান ভাঙচুর করে নগদ টাকা ও মোবাইল নিয়ে পালাল দুষ্কৃতীরা। বোলপুরে সাংস্কৃতিক উৎসব শুরু। আজ থেকে শুরু হচ্ছে বিশ্বভারতীতে সপ্তাহব্যাপী লোকসাহিত্য উৎসব। নদিয়ায় মানব পাচার চক্র ভাঙল সিআইডি। সিআইডি অভিযান চালিয়ে পাচার চক্রের মূল পাণ্ডাসহ তিনজনকে গ্রেপ্তার করেছে। সাগরদিঘিতে পানীয় জলের সংকট। নলকূপ বিকল, পানীয় জলের সমস্যায় পড়েছেন শতাধিক পরিবার। এই ছিল আজকের পঁচিশটি গুরুত্বপূর্ণ খবর। আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন আর মন্তব্যে জানান আপনার মতামত।